ও মা, কি রে, তুই এখানে কি গুটুর গুটুর করছিস? সাড়ে দশটা বাজে, রান্না বান্না আজকে হবে না নাকি? খাওয়া দাওয়া হবে না দুপুরে?
রান্না বসিয়ে দিয়েছি। বাবারে বাবা, আজকে সিম্পল রান্না করেছি। রান্না করিনি, করছি। এই দেখ, কুমড়ো, আলু, পেঁপে, বেগুন, কারকল যা যা ছিল পাঁচফোড়ন দিয়ে বসিয়ে দিয়েছি। একটু ঘি দিয়ে নামিয়ে নেব। আর কালকে যে মাছ এনেছিলি সেই মাছ তিন পিস রেখে দিয়েছি, সেই তিন পিস মাছের একটু ঝোল করে নেব। আর এইদিকে এই দেখ, এদিকে ভাতটাও বসিয়ে নিয়েছি, দেখেছিস? এই যে ভাতও বসিয়ে নিয়েছি,
ও বাহ, ভেরি গুড।
হয়ে গেল। আর আজকে কিন্তু কিচ্ছু রান্না নয়, একেবারে সিম্পল, বুঝেছিস?
হ্যাঁ, ও আর কিছু রাঁধবি না আজকে?
না,
মাংস টাংস কিছু নিয়ে আসবো?
হ্যাঁ, আমার মাংস কেটে কেটে দেবো এবার তোকে, বুঝলি? কথায় কথায় মাংস।
না না, আমি বলছিলাম তুই তো একটু মাংস টাংস খেলে গায়ে জোর হতো।
হ্যাঁ, আর বলিস, মাছ খেলে জোর, মাংস খেলে জোর দরকার নেই।